হ্যালো, আজকে একটু কাজ ছিল দেখে হচ্ছে বাসার বাইরে যাইতেছি। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে ছেলেদের জিনিসের দাম কম, মানে ওদের কোনো ঝুট ঝামেলা নেই, ওদের একটা হইলেই হয়। আর মেয়েদের হচ্ছে যত রাজ্যের ঝামেলা, মানে আমরা একটা ড্রেস কিনলে তার সাথে হচ্ছে ম্যাচিং জুতা, জামা, সরি জুতা, তারপর হচ্ছে কসমেটিক্স, এগুলো দরকার হয়। আর ওদের দোকানে যাবে, দুইটা জিনিস দেখবে, একটা পছন্দ করে নিয়ে বাসায় চলে আসবে, মানে একটা শার্ট হোক বা একটা প্যান্ট হোক, বা একটা শার্ট একটা প্যান্ট দুইটাই নিয়ে চলে আসে, শেষ। আর আমাদের একটা শাড়ি কিনলে তার সাথে হচ্ছে লিপস্টিক কিনো, কানের দুল কিনো, ম্যাচিং, মানে সবই ম্যাচিং লাগবে এরকম। আর ওদের কোনো ঝোর ঝামেলাই নেই। আর আমাদের জিনিসের দামও অনেক বেশি, আর ওদের জিনিসের দাম অনেক কম। সামনে বের হয়ে দেখি এরকম ভেলপুরি বিক্রি করতেছিল, তো এক প্লেট নিলাম, যেহেতু ভাজা পোড়া আইটেম এটা সবারই কম বেশি পছন্দ, আর ভেলপুরি এটা তো পছন্দের থাকবেই। আর আমি দেখি যে এইসব দোকানে মেয়েদের থেকে ছেলেদের লাইন বেশি থাকে, মানে আমি যখনই দেখছি তখন দেখি যে ছেলেরাই দাঁড়ানো, মেয়েরা নেই। মানে মেয়েদের থেকে হয়তো ছেলেরাই সব ভাজাপোড়া বা ভেলপুরি, পানিপুরি, চটপটি এইগুলো বেশি পছন্দ করে, হতেই পারে, কারণ ভাজাপোড়া তো ছোট বড় সকলেরই পছন্দ, এর জন্য হয়তো বা মেয়েদের থেকে ছেলেরা একটু বেশি পছন্দ করে। তার ভাইকে বলছিলাম খা, খেয়ে আমাকে উদ্ধার কর, এবার সামনের দিকে হাঁট। আর এই জুতার দোকানের পাশ থেকে গেলে মনে হয় যে না এক জোড়া জুতা নেই, কিন্তু অযথা টাকা নষ্ট করা আসলে ঠিক না। এরপর হচ্ছে একটু পেয়ারা মাখা খাচ্ছিলাম, পেয়ারাটা ভালো ছিল না, না মিষ্টি, অনেক ঝাল ছিল। আমি অনেকদিন ধরেই কিছু কিনবো কিনবো করছিলাম, আমার একটা জিনিস খুবই দরকার ছিল আর আমি পেয়েও গেছি, কিন্তু ওটা আমার বাজেটের বাইরে ছিল। আমি ওই দিন একদমই ওরকম বাজেট নিয়ে বের হই নাই। যাই হোক, নেক্সট টাইম কিনবো। এবার একটা আইস কিউব ট্রে নিব, তো নিয়ে নিলাম, কিন্তু ওই যে আমার কনফিউশন যে ছোটোটা নিব না বড়টা নিব। তারপর ভাই বললো যে না ছোটোটা নে, যেহেতু আমার দরকার, আমার প্রয়োজনীয় জিনিস, তো আমার জন্য যখন নিব তখন ছোটোটাই নিই। এরপর কিছু চকলেট নিয়ে বাসায় চলে আসি। ভিডিওটা যে পর্যন্ত, যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দিও। দেখাবো নেক্সট ভিডিওতে, বাই।